সাবাস! আট সেকেন্ড থার্ড।
গাইস সবাই ফলো করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন।
বালক খ গ্রুপ ক্রিকেট বল নিক্ষেপ প্রস্তুতি নিচ্ছে।
ক গ্রুপে
কিছুক্ষণের ভিতরে এদের ক্রিকেট বল নিক্ষেপ শুরু হবে।
শুরু হয়ে গেছে ক্রিকেট বল নিক্ষেপ। দেখা যাক সে কত স্থানে গিয়ে পৌঁছায়। সজোরে মেরেছে।
এত দূরে তো লাগলা, আর দাঁড়াবি না। সাবাস, যাও যাও, তুমি ছেড়ে যাও। বালক খ গ্রুপের ক্রিকেট বল নিক্ষেপ চলছে। এখন পর্যন্ত এই তিনজন এগিয়ে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। শেষ পর্যন্ত দেখব আমরা কোন তিনজন টিকে থাকে।
মাশাআল্লাহ, আয়ে নাই আয়ে নাই, উরপুর গেছে বল। এই।
আনতে বললে আনতার নাই।
এখানে নবাব আলাদার আজকের প্রতিযোগী।
গাইস সবাই ফলো করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
সব প্রতিযোগীকে পিছনে ফেলে আমরা ইতিমধ্যে এক নাম্বার বিজয় পেয়েছি।
সম্ভবত আমরা কিছুক্ষণের মধ্যেই ফলাফল হাতে পেয়ে যাব।
আমার মনে হয় না তাকে আর কেউ ফেল করতে পারবে, তাকে অতিক্রম করে কেউ আসতে পারবে। দেখা যাক।
এরপর ক গ্রুপের
বসো বসো বসো।
তিরিশ মিটার চকলেট।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আজকের খ গ্রুপের ক্রিকেট বল নিক্ষেপ। খ গ্রুপের ক্রিকেট বল নিক্ষেপ ফার্স্ট সেকেন্ড থার্ড।